বন্ধু, আজ আমি তোমাদের এমন একটা গল্প শোনাবো সেখান থেকে আমরা বলি না সবসময় যে আমি যদি ওর মতো হতে পারতাম তাহলে বোধহয় খুব ভালো হতো, আমি যদি ওই মানুষটার মতো হতে পারতাম তাহলে হয়তো আমার জীবনের এত ডিপ্রেশন, এত কষ্ট, এত মন খারাপ, এসব কিছুই থাকতো না। তো বেশ কিছুদিন ধরে আমি প্রচণ্ড রকম শরীর খারাপে ভুগেছি অ্যান্ড সেটার থেকে উঠে আমার মনে হয়েছে কিছু জিনিস শেয়ার করাটা খুব দরকার, আর তাই আমি এই বিষয়টা শেয়ার করছি। সেটা হলো, আমরা প্রতিদিন প্রতি মুহূর্তে এটা ভাবি যে আমি তার মতো হতে পারলে হয়তো খুব ভালো হতো, কিন্তু অ্যাকচুয়াল বিষয়টা হলো আদৌ ভালো হতো না, কারণ সৃষ্টিকর্তা আমাদের যেভাবে বানিয়েছেন অ্যাকচুয়ালি আমরা এইভাবেই খুব ভালো আছি। একটা ছোট্ট গল্প বলবো। একসময় একটা লোক একটা ব্রিজের ওপর উঠেছে, উঠে দেখছে যে তার মাথার ওপর একটি চিল ঘুরে বেড়াচ্ছে। তো সে ভাবছে, আমার জীবনে এত দুঃখ, এত কষ্ট, অথচ ওই চিলটাকে দেখো, তার জীবনে কোনো দুঃখ নেই, তার জীবনে কোনো কষ্ট নেই, সে আকাশে আকাশে উঠতে পারে, ইচ্ছা মতো ঘুরতে পারে। তো সৃষ্টিকর্তা আকাশবাণী দিয়েছেন, মানে আকাশ থেকে বলছেন, এ বৎস তুমি এটা কি বলছো? তো সে তখন সৃষ্টিকর্তাকে বলছে, সৃষ্টিকর্তা আমাকে আপনি মানুষ কেন বানালেন? আমাকে ওই চিলটার মতো বানিয়ে দিতে পারতেন তো, তাহলেই আর এত কষ্ট থাকতো না। এবার সৃষ্টিকর্তা বলছেন যে সে তো আমি এখনও পারি তোমাকে বানিয়ে দিতে, তাহলে তুমি ভেবে বলছো তো বানিয়ে দেবো তোমাকে? বলছে হ্যাঁ ভেবে বলছি। তখন সৃষ্টিকর্তা বলছেন, আবারও বলছি তুমি ভেবে বলো যে বানিয়ে কি দেবো তোমাকে? তখন বলছে হ্যাঁ সৃষ্টিকর্তা, আমি ভেবেই বলছি, আপনি আমাকে বানিয়ে দিন। তো তখন সৃষ্টিকর্তা তাকে মানুষ থেকে চিল বানিয়ে দিল। এবার সে আকাশে আকাশে উঠছে মহানন্দে। প্রথম দিন খিদে টিদে লাগেনি, আকাশে উঠছে, ওপর থেকে নিচ দেখছে, হাওয়া খাচ্ছে সুন্দর, খুব ভালো লাগছে। এবার প্রথম দিন সে একটা গাছের ডালে খড়কুটো জোগাড় করে বাসা করে তো ঘুমিয়ে পড়েছে। দ্বিতীয় দিন তার লাগছে এবার খিদে। তো দ্বিতীয় দিন সে খিদের মানে তৃষ্ণায় বলো, খিদেতে বলো, যাতেই বলো, সে খাবার খুঁজতে বেরিয়েছে। তো সারাদিন খোঁজার পর একটা জঙ্গল খুঁজে পেয়েছে। সে ভেবেছে খাবার বোধহয় জঙ্গলে পাবো। তো জঙ্গলে গিয়ে সে খাবার খুঁজছে, তো খুঁজতে খুঁজতে পায়নি। এবার যখন সন্ধ্যের সময় সে বাড়ি আসছে, তখন দেখে একটি গাছের গোড়ায় একটি অসুস্থ পাখি পড়ে আছে। সে তখন সেই অসুস্থ পাখিটাকে তুলে খেল। খেয়ে সেই দিনকার মতো তার ক্ষুধা তেষ্টা মিটল। এবার তার পরের দিনের কথা, মানে খেয়ে দেয়ে সে তার বাসায় চলে আসলো। এবার তার পরের দিনের কথা, সে ভেবেছে আজও খাবার পেয়ে যাব, কিন্তু পরদিন ঘুরে ফিরে সেই বাসায় ফিরে আসছে সন্ধ্যেবেলায়, কোনো খাবার পায়নি। ইতিমধ্যে আকাশে প্রচণ্ড ঝড় উঠেছে। এবার সে ঝড় উঠছে, এবার ঝড়ে তার বাসাটা পড়ে গেছে। সে বাসাটা পড়ে যাওয়ায় সেও পড়ে গেছে গাছ থেকে, পড়ে তার পায়ে ভীষণ চোট লেগেছে। ইতিমধ্যে বৃষ্টিও এসছে, তার পায়ে চোট লাগলে সে কিছু আর করতে পারছে না। তো উঠতে পারছে কিন্তু প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, নতুন করে শিকারও করতে পারছে না। তো যন্ত্রণায় ছটফট করতে করতে সেই দিনে সেই গাছটায় গিয়ে বসেছে যেখানে একটি অসুস্থ পাখি ছিল। ভেবেছে ওখানে গেলে খাবার পাবো। তো সেখানে গেলেই কয়েকটা কাক তাকে খুব বিরক্ত করছে, মানে ছিঁড়ে খাওয়ার মতো অবস্থা, কারণ সে তো আর উল্টে গিয়ে আক্রমণ করতে পারছে না। তো সে তখন কি করলো, অনেক উঁচুতে উড়ে যাচ্ছে। অনেক উঁচুতে উড়ে যাওয়ায় কাকগুলো তার পিছন পিছনে উঠছে, কিন্তু আর অতটা উঁচুতে উঠতে পারল না। সে তখনকার মতো জীবন বাঁচালো। তো সে আর শিকার টিকার করতে পারছে না। তো সে উঠতে উঠতে একটি হসপিটালের মাথায় এসে বসেছে। বসে অসুস্থ মানুষগুলোকে দেখছে আর ভাবছে যে ইস, যদি আমি মানুষ হতাম তাহলে আমার যন্ত্রণার কথাটা এদেরকে বলতে পারতাম, আমি ট্রিটমেন্ট হতে পারতাম। হায় ঈশ্বর, যদি মানুষ হতে পারতাম। এমন করে করে সে যন্ত্রণায় সেখানেই অনাহারে যন্ত্রণায় মারা গেল। তাহলে সে যখন মানুষ ছিল কতই সুখে ছিল। তাই ঈশ্বর আমাদের বোঝাতে চান যে আমি যাকে যেটা বানিয়েছি সে সেটার জন্যই পারফেক্ট, অন্য কিছু হতে চেও না।